হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আজকে কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও আমরা কি দেখবো রাজু ভাইয়া?
আজকে দেখাবো আমরা আপু এই যে হিজাব কালেকশন, পার্টি হিজাব আর নেটের একটা শাড়ি, শাড়ির কালেকশন, সেট সেট এটা আগে দেখাই ম্যাডাম।
পার্টি হিজাব কালেকশন, আর তার সাথে নেটের একটা কালেকশন আছে, শাড়ির একটা কালেকশন আছে, সেট শাড়ি। দেখেন দুই পাশে হচ্ছে মেরুন, ভিতরে গোল্ডেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা নতুন, একবারে আনকমন।
এটা হচ্ছে ছয় গজের একটা শাড়ি। এটার দাম কত পড়তেছে?
এটা আমাদের কাছে আপনার গজ পড়বে চল্লিশ টাকা, কিন্তু ছয় গজ নিলে দুইশো টাকা।
অনেক অনেক কালেকশন আছে। দুইশো টাকা।
ছয় গজ দুইশো, আপনি পঁয়ত্রিশ টাকা গজ হচ্ছে, সেই হিসেবে পঁয়ত্রিশ টাকা গজ, ঠিক আছে?
তাহলে কত করে গজ হচ্ছে ছয় গজের দাম? আচ্ছা, ছয় গজ নিলে দুইশো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার।
গজ চল্লিশ, গজ চল্লিশ, ছয় গজ নিলে দুইশো।
এই যে
এই দেখেন, দেখেন এটা আগে দেখেন, ভালো করে একটু দেখেন, ঠিক আছে না?
আচ্ছা, এই যে হিজাবগুলো আমাদেরকে দেখায় দেন, অনেক সুন্দর।
এটা কিন্তু দুই পাশে শেড। হ্যাঁ,
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। একটা একটা করে আমরা সব কালেকশনগুলো দেখে নেব।
এই হিসাবগুলো দেখেন, একশো বিশ টাকার হিসাব, পাটি হিসাব।
দেন এই যে দেখেন, একটা একটা করে আমরা দেখাই দিব।
এই যে পাটি হিসাব, এগুলো আপনার বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে, সবাই পড়তে পারবে, ঠিক আছে?
বড় ছোট সবাই ব্যবহার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো পাটি হিসাব বলে,
একদমই ইউনিক কালেকশন। এগুলো পার্টি হিজাব, জামার সাথে শাড়ির সাথে যে কোনো কিছুর সাথে ব্যবহার করতে পারবেন এই কালেকশনগুলো।
শাড়ির সাথে সবগুলোর সাথে পরতে পারবে। এগুলো থাকতেছে একশো বিশ টাকা।
দাম থাকছে একশো বিশ টাকা।
জি,
প্রচুর ভাইয়া কিন্তু গত ভিডিওতে বলেছিল যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আসবে।
এগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি।
এবার কিন্তু ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে, অনেক সুন্দর। দেখেন এই সবগুলোরই দাম থাকছে অনলি একশো বিশ।
একশো বিশ।
যেটাই নেবেন একশো বিশ।
আপনি দামের কথা খালি ভুলে যান আপু, একশো বিশ টাকা।
এত কম দাম দেন ভাইয়া, মনে থাকবে কিভাবে বলেন?
হ্যাঁ, এই যে একশো বিশ টাকা পিস।
শুধু বলতে মন চায় তিনশো পাঁচশো। দেখেন একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। কত কালার, দ্রুত সব কালার দিয়ে দেন তো রাজু ভাইয়া, দ্রুত দেন।
দ্রুত দেখাচ্ছি আপু,
আপুদেরকে বেশি বেশি করে দেখান। এগুলো ব্যবসায়ী আপুরাই কি বেশি নিচ্ছে মনে হয় না?
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, যারা ছোটখাটো বিজনেস করে তাদের জন্য মূলত ভিডিওগুলো।
তাদের বেশি নিচ্ছে। আবার এগুলো অনেকে পাঁচটা সাতটা করে নিজেদের জন্য কিন্তু ব্যবহার করার জন্য নেয়, কারণ এগুলো বিভিন্ন কালার আছে তো, বিভিন্ন ড্রেসের সাথে। যারা হিজাব ব্যবহার করে তাদের তো সারা বছরই হিজাব লাগে।
এই যে দেখেন, এগুলো আমরা আপনারা অন্য অন্য দোকানে কিনতে গেলে সর্বনিম্ন দুইশো টাকা পিস কেনা লাগবে।
দুইশো টাকা পিস কিনতে হবে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
একশো বিশ,
কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ।
দেন
আরো কালার আসবো আনকমন।
কালার অনেক আছে, অনেক প্রচুর কালার আসবে। দেখেন এই সবগুলোই থাকছে মাত্র একশো বিশ। দেখেন
আলিফ লাইলা।
স্টাইলিশ,
আরে বেলা মানে
তাহলে বাবু সে সুন্দর বাবা।
ওটা তো অনেক সুন্দর লাগতেছে কাকে।
আরে আমার তো উঠে রেখে দিবি।
এটা কি একটু স্টাইলিশ নাকি রাজু ভাই? না বাচ্চা
হুম হুম হুম, এটা একটু অন্য করছে।
অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন অনলি।
এই যে
এগুলো কিন্তু একটু স্টাইলিশ। এটা কিভাবে পরে ভাই?
এই যে
আরেকটা একটু দেন তো।
এই যে পরেন তো একটু কীভাবে পরেন।
আর এটা কি, এটা শুধু মাথায় দিবে এরকম করে না?
বুড়া মানুষ কইরা আবার দেখাবো, এরকম করে মাথা দিয়া এই
ওয়াও, অনেক সুন্দর।
এই যে সাদার মধ্যে একটা আছে
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেন সামনে দিয়ে দেন ভাইয়া, পার্টি হিসাব।
পার্টি হিজাব।
এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন,
হ্যাঁ এমনি দিয়ে দেন, আর অত দেখাতে হবে না, অনেক আছে, প্রচুর কালেকশন।
জি, আরো অনেক কালার আছে, সব তো ভিডিওতে দেওয়া যায় না, আমাদের আরো মাল আসতেছে, যাদের লাগবে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
শপের লোকেশন দিয়ে দিব, ভিডিও কলে দেখে নিতে পারবেন। একশো বিশ টাকা। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এমনি ছড়া।